আসসালামু আলাইকুম। Bipul Sequence Math চ্যানেলের পরবর্তী ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা বইয়ের ষষ্ঠ পৃষ্ঠার উপপাদ্য ১ নিয়ে আলোচনা করব। তো উপপাদ্য ১-এ আছে, দেখেন, এন সংখ্যক অসমান ধনাত্মক সংখ্যার যোগাত্মক মধ্যক AM এদের গুণোত্তর মধ্যক GM অপেক্ষা বৃহত্তর। অর্থাৎ আমরা গত ভিডিওতে দেখেছিলাম যে AM greater than equal GM greater than equal HM। তো আমাদের প্রথম দুইটা শর্ত আজকে প্রমাণ করা উপপাদ্য আছে, শিখব। তো এখানে দেখেন এন সংখ্যক অসমান ধনাত্মক সংখ্যা, আচ্ছা এন সংখ্যক, আচ্ছা এই যে ধনাত্মক সংখ্যাগুলো আছে এগুলোকে কি সংখ্যা দেওয়া আছে? নাই, সেহেতু আমরা প্রমাণ করার সময় ধরে নিব, প্রমাণ ধরি এই যে এন সংখ্যক অসমান ধনাত্মক সংখ্যা, এই যে A1 A2 A3 dot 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 AN, এইগুলো হচ্ছে আমাদের সেই যোগবোধক সংখ্যা, যোগবোধক সংখ্যা। আচ্ছা, তো এই যোগবোধক সংখ্যা তো বুঝলাম। আচ্ছা, আমাদের লাগবে হচ্ছে কি যোগাত্মক মধ্যক এবং গুণোত্তর মধ্যক। তো আমরা গতদিন যোগাত্মক মধ্যকের একটি সংজ্ঞা শিখেছিলাম যে এটা হচ্ছে A1 plus A2 plus A3 plus dot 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 plus AN ভাগ এন, এটা শিখেছিলাম আমরা যোগাত্মক মধ্যক। আর গুণোত্তর মধ্যকটা আমরা কি শিখেছিলাম? শিখেছিলাম হচ্ছে A1 A2 A3 A, আচ্ছা আর না লিখে AN, এটার উপরে ছিল 1/n আকারে। তাহলে আমরা বলবো যে এই যোগাত্মক মধ্যকের যে আকৃতি এবং গুণোত্তর মধ্যকের যে হিসাব সেটা থেকে এটা হচ্ছে আমাদের বড়, এটা আমরা প্রমাণ করব। তো আমরা প্রমাণের মধ্যে যেহেতু আছি সেহেতু আমরা এভাবে লিখব যে ধরি A1 A2 A3 AN এগুলো আমাদের সেই যোগবোধক সংখ্যা। তাহলে আমরা যোগবোধক মধ্যকের যোগাত্মক মধ্যকের ক্ষেত্রে আমরা পাবো এটা এবং গুণোত্তর মধ্যকের ক্ষেত্রে পাবো আমরা এটা। আচ্ছা, এখন আমরা এইখানে আমাদের বীজগাণিতিক রাশির মধ্যে যে এবি যে সূত্রটা আছে সেই সূত্রটি আমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। তো আমরা জানি আমরা জানি এ বি সূত্রটা কি, A plus B by two এর whole square minus A minus B by two whole square. এখন আমাদের এখানে এ বি বলতে আমরা প্রথম দুটো যোগবোধক সংখ্যাকে নিব, সেই দুটো যোগবোধক আছে a1 এবং a2। তাহলে a1 a2 সমান a1 plus a2 by two এর whole square minus a1 minus a2 by two এর হোল স্কোয়ার। এখন দেখেন ভালো করে খেয়াল করেন যে বাম পক্ষে আছে a1 into a2, তাহলে ডান পক্ষে আছে এ, এটা যোগফল থেকে আরেকটা বর্গ বিয়োগ করা। আচ্ছা, তাহলে এই অংশটা থেকে এই অংশটা বিয়োগ করে তারপরে এর সমান হয়েছে। এখন আমরা যদি এই অংশটাকে পুরোপুরি বাদ দিয়ে দেই তাহলে এই দুটো কি সমান হবে? যেহেতু এর থেকে বাদ দিয়ে বড় হচ্ছে তাহলে এ অবশ্যই বড়। আচ্ছা, তাহলে এই যে বাদ দেওয়ার পরে যে সমান হচ্ছে, তাহলে আমরা এখন করব কি যে a1 a2 সমান সমান লিখব না, আপনারা দেখেন a1 plus a2 by two এর হোল স্কোয়ার। আচ্ছা, বাদ অংশটা বাদ দিয়ে দিয়েছি, তাহলে বেশি অংশটা বাদ দিয়ে দিয়েছি, তাহলে এখন কি সমান থাকবে না, তাহলে এই পাশটা বড় হয়ে যাবে। ঠিক সেমভাবে আমরা এর পরবর্তীতে আরও দুইটা নিব, a3 a4 less than a3 plus a4 by two এর হোল স্কোয়ার। এখন এইগুলো যদি আমি গুণ করি তাহলে কি হবে, এদেরও ডান পক্ষ গুণ হবে, a plus b by two whole square into, ভুল লিখলাম, a1 a2 a3 a2 4 এর হোল স্কোয়ার, এটা লিখতে পারি। খেয়াল করেন, এই যদি আমরা লিখতে পারি, এখন এই অংশটাকে আমরা এক জায়গায় করব, তাহলে a1 a2 a3 a4 less than, এটাকে আমরা লিখতে পারি a1 plus a2 plus a3 plus a4 ভাগ 4 তার উপরে স্কোয়ার, এটা আমরা লিখতে পারি গুণ করে। আচ্ছা, এখন যদি এই এন সংখ্যক এই সংখ্যাগুলো এমন হয় যে 2 4 8 16 32 এইভাবে করে যদি হয়, তাহলে আমরা এগুলোকে 2-র পাওয়ার 1, 2-র পাওয়ার 2, 2-র পাওয়ার 3, 2-র পাওয়ার 4, 2-র পাওয়ার 5 এভাবে লিখতে পারি। এইটা লেখার পরে আমরা এইগুলোকে এইখানে অ্যাপ্লাই করব। এইখানে অ্যাপ্লাই করার পরে আমাদের কি আসে সেটা হচ্ছে A1 A2 A3 A4। এটা আসার পরে আমাদের মোট সংখ্যা কতগুলো ছিল, এখানে আমরা 4টা নিয়েছি, আমাদের কতগুলো ছিল এন সংখ্যক। তো আমরা এটাকে এন সংখ্যক পর্যন্ত বর্ধিত করব। এন সংখ্যক পর্যন্ত বর্ধিত করার পরে আমাদের আসবে এই সম্পর্কটা কি হবে যে A1 plus A2 plus A3 plus A4 plus dot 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 plus AN, খেয়াল করেন AN ভাগ, আগে 4 পর্যন্ত ছিল, নিচে 4 আছে, এখন কি এখানে নিচে 4 হবে না, এখানে আমাদের এন সংখ্যক বলে এন হবে। এখন এইখানে ছিল কত স্কোয়ার, এখন কি আমাদের স্কোয়ার সংখ্যক, আমাদের এখন এন সংখ্যক বলে উপরে একটা এন হবে। এখন দেখেন এই এনটাকে যদি আমি এই পাশে নিয়ে আসি তাহলে 1 বাই এন পাওয়ার হয় A1 A2 A3 A4 dot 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 AN 1 by n less than A1 plus A2 plus A3 plus A4 plus AN ভাগ এন। এখন দেখেন তো এই অংশটা আমাদের অ্যারিথমেটিক যে মিন, যোগাত্মক যে মধ্যক তার সাথে মিলে, এবং বামপক্ষে যে অংশটা ছিল সেটা আমাদের গুণোত্তর মধ্যকের সাথে মিলে, আর মাঝখানে যে চিহ্নটা আছে এটা হচ্ছে আমাদের লেস দেন। তাহলে যোগাত্মক মধ্যক বড় হলো এবং গুণোত্তর মধ্যক ছোট হলো। এটাই হলো আমাদের আজকের প্রমাণ। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ রইল। সবাই ভিডিওটি শেয়ার করবেন, আপনাদের অন্যান্য যে সব চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা আছে তাদের কাছে সহজে পৌঁছানোর জন্য। আসসালামু আলাইকুম।